আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে শেয়ার করব আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটি রেসিপি, বেসনের নিমকি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। চা বসিয়ে 10 মিনিটের মধ্যে এই নিমকিটা বানিয়ে নিতে পারেন বেসন দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন ভিডিওটি দেখে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগে যাবে। তো অবশ্যই আমার পাশে থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে দিবেন। তো এখানে আমি নিমকি তৈরি করার জন্য বেসন নিয়ে নিলাম বন্ধুরা, 2 কাপ পরিমাণের মতো একদম। তো এটা ভালোভাবে আমি কিন্তু চেলে নিয়েছি, যেহেতু বেসনের মধ্যে অনেক ধরনের ময়লা থাকতে পারে, তো এই জন্য আমি বেসনটা ভালোভাবে আগে চেলে নিয়েছি। তো চেলে নিয়ে তারপরে আমি এই নিমকিটা তৈরি করব বেসন দিয়ে। তো এখানে আমি দিয়ে দিলাম দেখেন বিট লবণ বড় চামচের 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। যেহেতু আমার বাচ্চারাই এই নিমকিটা খাবে, এই জন্য আমি সব কম কম দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। আর এখানে পরিমাণ মতো পানি দেব আর বেসনটা ভালোভাবে লিকুইড করে নেব বন্ধুরা। একটা বেটার তৈরি করে নিব এই বেসন দিয়ে। তো আস্তে আস্তে আমি পানি দিচ্ছি আর বেসনটা তৈরি করে একদম একসাথে বেশি করে পানি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে বেসনের গোলাটা। তো এখানে আমি কম কম পরিমাণে পানি দিচ্ছি আর বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে স্মুথভাবে, যাতে কোনো দলা পেকে না থাকে, ভিতরে দানাদার ভাব না থাকে। দেখেন আমার বেসনের গোলাটা কেমন হয়েছে, পাতলা না, দেখেন কীরকম হয়েছে। একদম ব্যাটারটা এরকম হবে, একদম ঘন করেও গোলানো যাবে না, পাতলা করেও গোলানো যাবে না, তাহলে কিন্তু নিমকিটা হতে সমস্যা হবে। দেখেন তো বেশি পাতলাও না আর বেশি ঘনও না। তো আমি ব্যাটারটা তৈরি করে নিলাম বন্ধুরা। খুব সহজেই এই নিমকিটা তৈরি করা যায়, যেহেতু চা খাওয়ার সময় চা চুলায় বসিয়ে দিয়ে এটা ব্যাটারটা তৈরি করি, তারপরে এই নিমকিটা তৈরি করা যায় বন্ধুরা। দেখেন এখানে আমি একটা বড় মগ নিয়ে নিলাম আর এখানে দেখেন পাইপেন ব্যাগ নিয়ে নিলাম। পাইপেন ব্যাগ নিয়ে আপনারা পলি ব্যাগও নিয়ে নিতে পারেন, যে কোনো প্যাকেট নিয়ে নিতে পারেন। তো আমার কাছে পাইপেন ব্যাগ ছিল, তাই আমি পাইপেন ব্যাগ নিয়ে নিয়েছি। পাইপেন ব্যাগে ভালোভাবে এখন এই ব্যাটারটা দিয়ে দেব। দেখেন ভালোভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
একদম পলি পাইপিং ব্যাগটা ভরে তারপরে এই পাইপিং ব্যাগ দিয়ে আমি নিমকি তৈরি করে নেব। আর খুবই সহজভাবে এই নিমকিটা তৈরি করা যায় বন্ধুরা। আপনারা অবশ্যই আমার পাশে থেকে সাথে থেকে অবশ্যই দেখতে পারবেন যে কতটা সুন্দরভাবে এই নিমকিটা আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। এখন আমি পাইপিং ব্যাগের মাথা দিয়ে কেচি দিয়ে একটু অল্প একটু কেটে দিব। দেখেন কিভাবে পড়তেছে। তো এখন আমি এটা নিয়ে নিলাম। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। তো এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর প্লিজ প্লিজ আজকের ভিডিওটি নতুন যারা বন্ধুরা আমার দেখছেন, যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন আর ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে নিমকি তৈরি করতেছি। এভাবে আমার আজকের এই নিমকি তৈরিটা খুব ভালো লেগেছে, খুব অনেক ভালো লেগেছে, সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। যেহেতু প্রথম দিয়েছি কিছু কিছু খুলে গেছে, তো তারপরও আমার নিমকিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বানানো। তো দেখেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে, নিচের অংশটা হয়ে গেছে। এখন এটা ভালোভাবে ভাঁজ করে নিব আমি বন্ধুরা। দেখেন এভাবে এখন ওপর থেকে আর একটা ভাঁজ করে নিব, তাহলেই আমার রেডি হয়ে যাবে নিমকি রেসিপি। এটা খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে এই নিমকিটা তৈরি করা যায় বন্ধুরা। এখন আমি আর একটা ভাঁজ দিয়ে নিব। এভাবে আমি সব নিমকিগুলো তৈরি করে নিব বন্ধুরা। দেখেন রেডি হয়ে গেল একটা নিমকি। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কন্টিনিউ আমার ভিডিও যারা করেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এবং সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার ভিডিওটির লাইকের পরিমাণ খুবই কম, প্লিজ বন্ধুরা সবাই যারা যারা আমার ভিডিওটি দেখবেন একটু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে আপনার নিজেদের আপনজনের কাছে, তাহলে অনেক অনেক আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। তো প্লিজ বন্ধুরা, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল, একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা একদমই আগাতে পারবো না। সবাই একটু পাশে থেকে, একে অপরের পাশে থেকে আমরা এগিয়ে যাই। তো দেখেন আমি কতটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নিমকিটা তৈরি করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা সবাই একটু সহানুভূতিশীল না হলে কিন্তু আমরা কেউই আগাতে পারবো না। সবাই সবার সাথে থেকে পাশে থেকে আমাদের এগিয়ে যেতে হবে। আর আপুরা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে, কমেন্টগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই জন্যই উৎসাহিত হয় আমি ভিডিও বানানোর জন্য।
আর যারা যারা নতুন বন্ধুরা আছেন, আজকের ভিডিওটি দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমি সবার কমেন্ট পরে সবার চ্যানেলে অবশ্যই পরিদর্শন করে আসি এবং সবার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আসি। প্লিজ বন্ধুরা সবাই একটু আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখে দিবেন নতুন বন্ধুরা, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চলে যাবে। আর প্লিজ বন্ধুরা, আমিও আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের ভিডিও পরিদর্শন করে আসব। লাইক দিয়ে ভিডিওটি দেখে আসব। আর আমার ভিডিওটিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে ভিডিওটি দেখে দিবেন। তো দেখেন এভাবে করে আমি সব নিমকিগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। আর আমি আপনাদের বলেছিলাম যে চা চুলায় বসিয়ে দিয়ে কিন্তু এটা 10 মিনিটের মধ্যে তৈরি করা যায়। তো দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমি দুটো তৈরি করা হয়ে গেছে, আর একটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখেন, আর এটা কিন্তু ভাজা খুবই কম সময়ের মধ্যে ভাজা হয়ে যায়, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো দেখেন এটাও রেডি হয়ে গেল। এখন এটা ভাজ করে নিব। সবাই সবার পাশে থেকে আমরা একসাথে এগিয়ে যাই, এটাই। আর তো আজকের আমার এই রেসিপিটা ভিডিওটা খুবই ছোট, সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখে দিবেন। আর ইনশাল্লাহ আমিও সবার ভিডিও দেখে দিব। তো রেডি হয়ে গেল আমার নিমকি। অনেক বেশি মুচমুচে হয়েছে, হাত দিয়ে চাপ দিলে একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, খুবই মুচমুচে হয়ে যায়। আর আরেকটা কথা, বেসনের সাথে আপনারা একটু গরম তেল মিশিয়ে নেবেন। এটা কিন্তু আমি করেছি, কিন্তু এটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটি, আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আমি যখন বেসন ব্যাটারটা তৈরি করেছি তখন কিন্তু গরম তেল দিয়ে দিয়েছিলাম। দেখেন আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিলাম কতটা সুন্দর মুচমুচে হয়েছে, আর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে চানাচুরের মতো। তো এটা এক পর্যায়ে চানাচুরও খেতে পারেন, এটা গুঁড়ো গুঁড়ো করে। তো এই তো আমার নিমকি রেডি হয়ে গেল। খুব ভালো লেগেছে মুচমুচে খেতে, অনেক দারুণ লেগেছে, ঝাল ঝাল খেতে মজা হয়েছে। তো এভাবে তৈরি করে বানিয়ে আপনারা চায়ের সাথে খেতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।